আসসালামু আলাইকুম। শর্ট পিচে সবাইকে স্বাগতম। নেপাল আর শ্রীলঙ্কা তো বাদ, বাংলাদেশের জন্য সুপার এইটে ওঠা একদম চমৎকার একটা সুবর্ণ সুযোগ। শুধু নেদারল্যান্ডসকে হারালেই হচ্ছে। এর থেকে জটিল সমীকরণ আমার মনে হয় না হওয়ার কথা। খুব সহজেই যেতে যাওয়ার যেই প্রয়াসটা, আমার মনে হয় না বাংলাদেশ দলের জন্য খুব সহজ হবে নেদারল্যান্ডসের বিপক্ষে জয়টা। তবে বৃষ্টিতে ভেসে যাওয়া এক এক পয়েন্টে নেপাল এবং শ্রীলঙ্কার ম্যাচটার কারণে বাংলাদেশের জন্য আরও বেশি সহজ হয়ে গেল। আমরা এভাবে জিততে চাইনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যেই জয়টা আমাদের হাতছাড়া হলো চার রানের, খুবই আফসোস হচ্ছে। আপনারা সবাই হয়তো ব্যাটারদের দোষ দিবেন। আপনি একটু দেখেন ডিকক, মিলার, ক্লাসেন এরা কে কত করেছে। ক্লাসেন যেটা একমাত্র ব্যতিক্রম ছাড়া আমি সবাইকে বলবো যে এই পিচে সবাই ভুগেছে দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। তাহলে বাংলাদেশের শান্ত, লিটন এদেরকে কেন আপনি দোষারোপ করবেন? তারা কি তাদের থেকেও খুব বড় মাপের খেলোয়াড়? আমি দোষ দিব হচ্ছে যে মাঝের যে রিশাদের ওভারটা, যেখানে ক্লাসেন আপনার প্রায় পনেরো বিশের মতো উঠিয়ে ফেলেছিল, চার ছক্কার ফুলঝুরি মানে ছড়িয়ে যেখানে নাস্তানাবুদ করে ফেলেছিল রিশাদকে, সেই ওভারটা এবং আরও কিছু বেশ ওভারে রান দেওয়া, শেষের দিকে অহেতুক চারটা রান, যেখানে মুস্তাফিজের ওই শেষ বলটাতে দুইটা রান চলে আসা, তো প্রতিটা রান কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। তো এই জায়গাটাতেই আমরা হেরে গেছি। ব্যাটারদের এখানে দোষ দেওয়াটার কোনো সুযোগ নেই। আমার সাথে আপনারা কে কে একমত আমি জানি না, তবে এটাই ছিল আমার মূল কারণ বলার জন্য যে আসলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে যাওয়াটার কারণটা হচ্ছে বলারদের রানটা। ওই মুহূর্ততে মাহমুদুল্লাহ বা অন্য কাউকে দেয়া যেতে পারতো। আর রিশাদের ওভারটা খুবই বেশি ক্রুশাল ছিল, বলে ব্যাটে লেগে গেলেই ক্লাসেনের কিন্তু ছয় হওয়াটা আইপিএলে আমরা হায়দ্রাবাদে খেলতে দেখেছি ক্লাসেনের খুব বড় বড় শট, এবং এবারে সবচেয়ে হিট করা ব্যাটসম্যান সে ছিল। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা। আগামীকাল আমাদের নেদারল্যান্ডসের বিপক্ষে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। শুভকামনা টাইগার্স, ইনশাল্লাহ জয় হবেই।